চপতিটা যখন তখন উড়ে উড়ে খো রে খো রাকমি খের মতো মশায় মারা সামনে এসে দাঁড়ালে কেন না মানে ওই ভিজা টয়লেট নিয়ে ওইদিকে যাইতেছেন তো দেন টয়লেট আমার কাছে দেন আমি রইদে শুকাইতে দেই

তোমার চোখের নিচে তো কালো দাগ পড়েছে রাতে রাতে ঘুম ঘুম আসলে কালো করেছিল স্বপ্নে কেউ আসা যাওয়া করলে সে তুই হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি অন্তু এ তল্লাটে তোর থেকে সুন্দরী তো আর কেউ নেই কিন্তু আমি তোমার সাথে তো একমত না আরও একটা মেয়ে আছে কার কথা বলছো রাহাতের ক্রাশ ওই রানু রানু হতে যাবে কেন রানুর বোন বিথি মেয়েটার মধ্যে কি যেন একটা ব্যাপার আছে কেমন যেন একটা থাক থাক আজকাল মেয়ে মানুষের কথা শুনলে একেবারে মুখে না তুলে ফেলো দেখছি ও বুঝেছি পুরনো স্বভাব ফিরে পাচ্ছো ঢাকায় পাঠাতে হবে তোমাকে কি ফরহাদ বিদ্ধি এসেছিল স্বপ্নে হুম এসেছিল তবে স্বপ্ন না দুঃস্বপ্ন হয়ে পুরো পরিবারটাই তাই একেবারে জীবন্ত দুঃস্বপ্ন আসেন যে কোথায় বসি বসি এই তোর এসে বস আমরা শুধু রাহাত কে দেখতে এসেছি আমাদের অন্য কোন উদ্দেশ্য নাই রাহাত বাবা কোথায় ও তো দেখছি না বাবা যে একটু ডেকে দেন না কেমন আছে পারত বাবা জি বলা শট আমি আমি ঠিক আছি এটাই তো জিজ্ঞেস করেছিলাম ঠিক আছে ওইটা শুনে ভালো লাগলো এই যেটা শুনছি এখন সব ঠিক আছে ভালো থাকলেই ভালো তাই না হ্যাঁ আচ্ছা এটা কিরকম কথা বলেন আপনি যে দাঁড়িয়ে আছেন আমরা আপনার বাসায় এসে বসে পড়েছি আর আপনি দাঁড়িয়ে আছেন ব্যাপারটা কেমন হচ্ছে না হ্যাঁ বসে বসেন রাহাতকে দেখছি না ওকে একটু ডেকে দেন না রাহাত হচ্ছে এখন ও আমি আপনার বলে চাবনা yani কে ফরাদ বাবাজি তুমি এখন নাস্তা করনি এত বেলা করে নাস্তা করাকে ঠিক বাবাজি এক্সকিউজ মি আমাকে আপনি বাবাজি বলে না ডাকলে আমি খুশি হব আচ্ছা ঠিক আছে বাবাজি কিন্তু এই সব রুটি মাখন এগুলি খেয়ে কি শরীর ঠিক থাকে তাছাড়া তোমার এত বড় একটা শরীর মা একটু শুনবে আর চুপ করতো ধারা বলছিলাম কি তুমি এত বড় বাড়ির ছেলে বাবাজি এই সব ছাইপাঁশ খেলে কি চলে ভালো কিছু খেতে হবে না সেটাই ফরহাদ কি ছাইপাঁশ খাও তুমি এসব আন্টি আপনি ফরহাদকে বড় ছেলে বলে অপমান করছেন রাজপ্রাসাদ বলুন রাজপ্রাসাদে জন্ম ফরহাদের যে প্রাসাদের দরজা দিয়ে ঢুকলেন তো তার আর শেষ খুঁজে পাওয়া যায় না তাই নাকি হে তাই নাকি বাবাজি মাশাআল্লাহ মাশাআল্লাহ বাবাজি মাশাআল্লাহ হ্যাঁ মাঝে মাঝে আমি তো ওকে বাংলার বিল গেটস বলে ডাকি আর

হ্যাঁ ওকে জিজ্ঞেস করেন না নায়ক নায়িকা সিনেমা সাহিত্য নোবেল যে কোনো বিষয় হ্যাঁ সব বলে দিতে পারে আর একবার জিজ্ঞেস করে দেখো হাতে নাতে সব প্রমাণ পেয়ে যাবে কি অস্বর্য আমি কেন সব জিজ্ঞেস করতে যাব। মা আমার মনে হয় আমাদের আচ্ছা এত কথা না বলে একটু শান্ত হয় বস তো বাবা ছিলেন হ্যাঁ তোমাকে একটা কথা বলি মানে একটা পরামর্শ দিতে চাই যদি কিছু মনে না করো আহ মনে করলো বলবো বেরোতে পরামর্শ দেয় বলি কি বিয়ে শাদী করছো না কেন তোমার তো যথেষ্ট বয়স হয়েছে আমার বিয়ে নিয়ে আপনার ভাববার কোনো কারণ তো আমি দেখছি না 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 আছে আছে কারণ আছে এই যে তোমার বন্ধু রাতকে দেখো রাতকে দেখে শিখো আমার তো মনে হয় রাত বাবাজি যে দিনে তার মনের মানুষ খুঁজে পেয়েছে হ্যাঁ তুমি বাবা যে আশেপাশে খুঁজে দেখো তুমিও পেয়ে যেতে পারো ঠিকই তো বলেছেন আনটি আপনার মেয়েরা তো সব অনিন্দ সুন্দরী এক একজন মেরিলিন মনরো গ্রেটা গার্বো মেরিল তারা নিশ্চয়ই খুব সুন্দর ছিল খুব তাই নাকি সে যতই সুন্দরী হোক আর কিন্তু একটা সুন্দর মন থাকা দরকার হ্যাঁ সেটা আমার সব মেয়ের মধ্যে আছে আমার মেয়েদের মতন এত সুন্দর মন পৃথিবীর কোথাও হয় না সেই জন্যই বাবা যে বলছিলাম মায়ের মধ্যে তো মেয়েরা হয় আমাকে একটা কিছু বলতে হবে না কিছুই না না কিছু না এক্সকিউজ হলো তো এখন যাবে নাকি আরও কিছু বাকি আছে হ্যাঁ বাকিতে আছে রাহত বাবা জি সাথে দেখা না করে আমি কোথাও যাচ্ছি সেটা এখন সম্ভব না আসবে নাই আমরা হাতে অনেক সময় নিয়ে এসেছি যখন উঠবে তখন দেখা করে যাব

সিনেমা দেখে কেউ কাঁদে কিরে বার তো কিছু না বাবা মা কোথায় কতবার ফোন দিচ্ছি কেউ ধরছে না মা মা তো ওদের সবাইকে নিয়ে রাহাত দেখতে গিয়েছে এর জন্য হয়তো ফোন ধরছে না সবাইকে নিয়ে গেছে রাহাত দেখতে তোকে বাদ দিয়ে মায়ের বুদ্ধি তোদের মায়ের এই মেয়েদের পুতুল খেলা যে কবে বন্ধ হবে আমি ঠিক বুঝতে পারছি না বাবা ও বাবা হুম তুমি বলো এই যে মা ওদের সবাইকে নিয়ে রাহাতের বাড়িতে গেল আমার ওকে একবার উচিত ছিল না ওনাকে দেখতে যাওয়া না জানি উনি আমাকে নিয়ে এখন কি ভাববেন তুই কোনো চিন্তা করিস না মা দরকার হলে আমি তোকে রাহাতকে দেখতে নিয়ে যাবো একদম ভালো তো তোমাকে হতেই হবে হ্যাঁ আর তার জন্য তোমাকে প্রচুর খাওয়া দাওয়া করতে হবে মিষ্টি খাও দেখুন এ সময় ওকে এগুলো খাওয়ানো ঠিক হচ্ছে না মা আমারও তাই মনে হচ্ছে

আর খেতে হবে না আমি খুবই খুশি হয়েছি ওরা এসেছে বলে কি যে বলো না বাবা হ্যাঁ আসবে না মানে তুমি রানুর বাবার জন্য যা করেছ হ্যাঁ বলতে গেলে রানুর বাবাকে তো তুমি নতুন জীবন দিয়েছ তোমার জন্য যাই করি তবু মনে হয় কমই করেছি না না আন্টি এভাবে বলবেন না আমার জায়গায় অন্য কেউ থাকলেও একই কাজ করতো আরে না না করতো না করতো না তুমি দুনিয়ার মানুষের চেন না সব স্বার্থপর ওর শরীর ভালো তো খুব ভালো লাগছে বাবা তুমি যে হ্যাঁ রানুকে নিয়ে চিন্তা করো এইটা মনে হয়ে আমার ভেতর থেকে তোমার জন্য না মানে ওরা তিনজন এসেছে বাকি দুজন আসলে হয়েছে কি ওদের বাড়িতে না জরুরি কাজ আছে সেই জন্য ও বাবা তোমার মুখটা কিন্তু সত্যি শুকনো শুকনো লাগতেছে বাবা এইবার কিন্তু তুমি পুরোটা খাবা হ্যাঁ প্লিজ না অনেক হয়েছে মা কি করছো রাত ভাই আমরা এখন বের হব দুপুরে খেয়ে গেলে হতো না আরে কিভাবে খাবো আমার তো কোনো দাওয়াতে আসি নাই দাওয়াতে আসলে তখন অবশ্যই খাবো কি যে বলে আনটি দাওয়াত দেওয়ার কি আছে যখন ইচ্ছে হবে চলে আসবে আপনারা তো কাছের মানুষই এটা তো একদম ঠিক কথা বলছো বাবা আমরা তো কাছের মানুষই আসলে হয়েছে কি বাবা এই যে কাছের মানুষদের আপন করার কিছু উপায় আছে তুমি যে দেখছো সেগুলি নিয়ে ভাবো জি আছি বাবা তুমি যত্ন নিও নিজের উপরে রানোর জন্য কিনেছিলাম দেয়া হইনি রানু আপা খুব খুশি হবে এগুলো দেখে আশি হ্যাঁ চও কি চাই মেয়ে আজকের জন্য একবার মনে হয় ক্ষমা চাওয়া উচিত ওনার কাছে মা যা করেছে কিন্তু ক্ষমা চেয়ে কি লাভ সরি তাকেই বলা যায় যে সেটা কি হলো এত সময় লাগছে কেন আর কি আশ্চর্য আপনি এরম করছেন কেন আমি তো চেষ্টা করছি নাকি দেখি এখন খড়িটা খুলে আপনাকে দিয়ে দিব দেখি আমার মনে হয় মাথা ঠান্ডা রাখলে খোলা যাবে আচ্ছা আমি আরেক আপনি একদম চুপ করুন আমি খুলছি তো দেখি দেখি আমি দেখি অন্তরা তো আমাকে দেখতে দাও লাগলো কি করে? প্যাচ লাগাতা চলে লাগবে না। কি বলেন আপনি? তো তোমাকে কিছু বলি নি। আমি প্যাচ লাগিয়েছি। আমাকে তাই মনে হয় আপনার। আর আপনি কি? খুব ভদ্র লোক না? প্যাচ লাগানোর ওস্তাদ একটা। অবরদার মুখ সামনে কথা বলবেন। অক্ষর সামলাবেন কি করে? আপনাদের পারিবারিকwidetildeই বোধহয় এটা। কি হচ্ছে বরাদ্দ? এটাও জেনে রাখুন আমার পারিবারিক ঐতিহ্য আমাকে এটাও শিখিয়েছে যে না কিছু মানুষদের না কিভাবে জায়গা মতো বসিয়ে দিতে হয় তাই সাবধান এতদিন ওরা বাড়ির বাইরে ঝামেলা করেছিল এখন বাড়ির ভেতরে ঝামেলা শুরু করেছে দেখে তো মনে হচ্ছে ওরা যে কোনো মূল্যে রাহাত ভাইয়াকে জোর করে আদায় করেই ছাড়বে কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না দেখতে এসে দেখি যে বমি করছে আপনার দেয়া মিষ্টি খাওয়ার পর থেকে রাহাত শুধু বমি করে চলেছে সেটা তো হবার কথা না আপনার স্বামীকে বাঁচাতে গিয়ে যতটুকুন জীবন বাকি রেখেছিল রাহাত আপনি এসেছিলেন সেইটুকুন কেড়ে নিতে কথা বলছিস না কেন আর ঢাকা যাবি মানে